আসসালামু আলাইকুম। BCS and Others channel থেকে বলছিলাম। আপনারা যে যেখানে আছেন প্রত্যাশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে স্বাগত জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আজকের প্রোগ্রাম শুরু করতে যাচ্ছি। খুবই গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমি মোহাম্মদ শাহনেওয়াজ খান। সঙ্গত কারণে একটু বলে নেওয়া প্রয়োজন যে আমি একটি প্রথম শ্রেণীর নন ক্যাডার জবে চাকরি করি। তো যাই হোক, আস দেখা যাক আজকে কী কী তথ্য আছে। মুক্তিযুদ্ধ ভিত্তিক কাব্যগ্রন্থের নাম কি? কাব্যগ্রন্থ যখন উদ্যত সঙ্গীন। যখন উদ্যত সঙ্গীন, এটা হচ্ছে মুক্তিযুদ্ধ ভিত্তিক কাব্যগ্রন্থ। স্বাধীনতা তুমি কবিতা খুব বিখ্যাত কবিতা শামসুর রহমানের। এই কবিতা লিখেছিলেন উনিশশো একাত্তর সালে। শামসুর রহমান রচিত মুক্তিযুদ্ধ নির্ভর কাব্যগ্রন্থ হচ্ছে বন্দি শিবির থেকে। মুক্তিযুদ্ধের ইতিহাস সংস্করণের দলিলপত্র সম্পাদনা করেন হাসান হাফিজুর রহমান। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য। মুক্তিযুদ্ধ ভিত্তিক রচনা খাঁচায়। ফেরারি ডায়েরি যে পটভূমি পটভূমিকায় রচিত মুক্তিযুদ্ধের উপর। যে বইটি মুক্তিযুদ্ধ ভিত্তিক যে বই বইটি মুক্তিযুদ্ধ ভিত্তিক সেটা হচ্ছে আমার কিছু কথা। আচ্ছা, এ সার্চ ফর আইডেন্টিটি খুব নাম করা একটি বই। এটা লিখেছেন মেজর আব্দুল জলিল। মেজর আব্দুল জলিল হচ্ছে মুক্তিযুদ্ধের একজন কমান্ডার বা যোদ্ধা। Search for Identity. The Cruel Birth of Bangladesh গ্রন্থের লেখক হচ্ছে আর্চার কে ব্লাড। এটাও কিন্তু খুবই নাম করা একটি বই আর্চার কে ব্লাডের। মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র হচ্ছে গেরিলা। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস নয় শেষের কবিতা। শেষের কবিতা এটা মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস নয়, এটা রবীন্দ্রনাথের একটি লেখা। আচ্ছা, শেষের কবিতা আর কি। কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস? নেকড়ে অরণ্য। নেকড়ে অরণ্য অরণ্য হচ্ছে মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস। মুক্তিযুদ্ধভিত্তিক নভেল হচ্ছে জীবন ও রাজনৈতিক বাস্তবতা। আচ্ছা, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালেই এই মুক্তিযুদ্ধ নিয়ে একটি উপন্যাস রচনা করেন, যা উনিশশো বাহাত্তর সালে প্রকাশিত হয়। উপন্যাসটির নাম কি? উনিশশো একাত্তর। মুক্তি মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক পায়ের আওয়াজ পাওয়া যায়, খুবই বিখ্যাত। এটা হচ্ছে সৈয়দ শামসুল হকের লেখা।
নিম্নের নিম্নোক্ত কোন উপন্যাসে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় চিত্র অঙ্কিত হয়েছে? সুনীল গঙ্গোপাধ্যায়ের পূর্ব পশ্চিম উপন্যাসে। সুনীল গঙ্গোপাধ্যায়ের পূর্ব পশ্চিম উপন্যাসে। মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস হচ্ছে হাঙর নদী গ্রেনেড। হাঙর নদী গ্রেনেড হচ্ছে এটা উপন্যাস মুক্তিযুদ্ধ ভিত্তিক। মুক্তিযুদ্ধ ভিত্তিক রচনা হচ্ছে একাত্তরের দিনগুলো, দিনগুলি, একাত্তরের দিনগুলি, এটা হচ্ছে জাহানারা ইমামের লেখা। একাত্তরের চিঠি যে জাতীয় রচনা, একাত্তরের চিঠি হচ্ছে মুক্তিযোদ্ধাদের পত্র সংকলন। আচ্ছা, মুক্তিযুদ্ধভিত্তিক নাটক কোনটি? নাটক হচ্ছে কি চাহ হে শঙ্খনীল। এটা হচ্ছে কি চাহ হে শঙ্খনীল, এটা মুক্তিযুদ্ধের উপর একটি নাটক। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস হাঙর নদী গ্রেনেড। এরপরে আছে রাইফেল রুটি আওরাত, খুবই বিখ্যাত বিখ্যাত একটি উপন্যাস, লিখেছেন কে? এটা আনোয়ার পাশা। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস জাহান্নাম হতে বিদায়। মুক্তিযুদ্ধের পটভূমিতে রচিত কাব্যগ্রন্থ বন্দি শিবির থেকে। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস হচ্ছে আগুনের পরশমণি, এটা হচ্ছে পরবর্তীতে হুমায়ুন আহমেদ হুমায়ুন আহমেদের লেখা, উনি আবার এটা চলচ্চিত্রের রূপ দেন। The liberation of Bangladesh গ্রন্থের রচয়িতা major general Sukhwant. The liberation of Bangladesh খুবই বিখ্যাত একটি বই। তো যাই হোক, মুক্তিযুদ্ধের উপর আজকে অনেক বই, উপন্যাস, কাব্যগ্রন্থ নিয়ে কথা হলো। এগুলো খুবই তো গুরুত্বপূর্ণ, এগুলো সম্পর্কে ব্যাপক ধারণা থাকতে হবে। বিষয়টা হচ্ছে যে সব কিছুই আপনাকে জেনে যেতে হবে, কোনটা পরীক্ষায় থাকবে কোনটা থাকবে না, এটা কিন্তু আপনি আগেই সিদ্ধান্ত নিয়ে নিলে ভুল করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।